উড়িষ্যা থেকে আটকে পড়া তিন শ্রমিককে উদ্ধার করে দৌলতাবাদ থানা প্রশাসনের বড় সাফল্য। উড়িষ্যার বালিকুদা থানার বালেশ্বর এলাকায় কাজ করতে গিয়ে ভাষাগত সমস্যার কারণে পুলিশের হেফাজতে আটক হয়েছিলেন মুর্শিদাবাদ জেলার দৌলতাবাদ থানার অন্তর্গত ঘাসিপুর গ্রামের তিন পরিযায়ী শ্রমিক। প্রশাসনিক তৎপরতায় তারা সুস্থ নিরাপদ অবস্থায় অবশেষে পরিবারের কাছে ফিরলেন। আর এই ঘটনায় পরিবার পরিজন ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে স্বস্তির বাতাবরণ ছড়িয়ে পড়েছে। গত 23শে জুন সোমবার ওড়িশার বালিকুদা থানার বালেশ্বর এলাকায় রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন। প্রায় এক সপ্তাহ কাজ করার পর স্থানীয় থানায় তাদের তলব করা হয়। থানায় হাজিরা দিতে গেলে তাদের আধার কার্ড যাচাই করে ছেড়ে দেওয়া হয়েছিল। তবে পরদিনই মঙ্গলবার দুপুরে পুনরায় কাজের সাইট থেকে থানায় নিয়ে গিয়ে 4 দিন ধরে হেফাজতে রাখা হয়। আটক শ্রমিকদের পরিবারের তরফে দৌলতাবাদ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হলে প্রশাসন তড়িৎ ব্যবস্থা গ্রহণ করে। তাদের নিরাপদে বাড়ি ফেরাতে প্রশাসনিক পর্যায়ে একাধিক পদক্ষেপ নেওয়া হয়। রবিবার সকালে দৌলতাবাদ থানার তত্ত্বাবধানে তিনজন শ্রমিককে পরিবারের হাতে তুলে দেওয়া হয়। এই সময় মুর্শিদাবাদ জেলা পুলিশের deputy super headquarter Tamal Kumar Biswas, সদর সার্কেলের সিআই প্রসেনজিৎ দত্ত এবং দৌলতাবাদ থানার ভারপ্রাপ্ত আধিকারিক উদয় ঘোষ উপস্থিত থেকে তিনজনের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেন। এই ঘটনার পর ইনাজুল শেখ বলেন, বিদেশে কাজ করতে গিয়ে কতটা সমস্যায় পড়তে হয় আমরা নিজেরাই বুঝতে পেরেছি। বাংলা ভাষায় কথা বলাই আমাদের বাংলাদেশি সন্দেহে আটক করা হয়েছে। আমাদের সঙ্গে প্রায় শতাধিক শ্রমিককে আটক করা হয়, তার মধ্যে মুর্শিদাবাদেরই 8 জন ছিল। প্রশাসনের সহায়তায় আমরা সকলেই বাড়ি ফিরতে পেরে খুবই খুশি। রব্বুল ইসলাম জানান, দৌলতাবাদ থানা প্রশাসনের সহযোগিতা না পেলে আমরা এত তাড়াতাড়ি বাড়ি ফিরতে পারতাম না। আমরা তিনজন থানার প্রতি কৃতজ্ঞ। হামিদুল শেখ বলেন, কাজের জন্য দূরে গিয়ে এমন সমস্যায় পড়তে হবে ভাবিনি। আমাদের মতো শ্রমিকদের যাতে আর এভাবে আটকে যেতে না হয় তার জন্য সঠিক পদক্ষেপ নেওয়া উচিত। এই বিষয়ে মুর্শিদাবাদ জেলা পুলিশের deputy super headquarter Tamal Kumar Biswas বলেন, পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার দায়িত্ব আমাদের। যে কোনো বিপদে আমরা মানুষের পাশে থাকি, এটাই আমাদের অঙ্গীকার। তাদের নিরাপদে পরিবারের কাছে ফিরিয়ে দিতে পেরে ভালো লাগে।
অবস্থায় ওখানকার প্রশাসনের হাতে আটক হন। তো তারপর আমরা যখন এটা জানতে পারি, ওনারা রিসেন্টলি ঈদের পরে গত দিন 15 আগে হবে ওনারা কাজে গেছিলেন। তো সেখানে ওখানকার স্থানীয় প্রশাসনের হাতে আটক হবার পরে আমাদের কাছে যখন খবর আসে, তখন দৌলতাবাদ থানার তৎপরতা এবং সচেষ্ট প্রচেষ্টায় আমরা ওড়িশার স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ স্থাপন করি এবং মুর্শিদাবাদ জেলা পুলিশ তথা আমাদের দৌলতাবাদ থানার মানে তৎপরতা, সচেষ্ট প্রচেষ্টা এবং ওখানকার প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে সম্পূর্ণ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আমরা ওখান থেকে ওই তিনজন পরিযায়ী শ্রমিককে মুক্ত করি এবং নিরাপদভাবে ওনাদের বাড়িতে ফিরিয়ে আনতে পারি। তো এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের ব্যাপার যে মানে আমরা দৌলতাবাদ থানা তথা মুর্শিদাবাদ পুলিশ জেলা সবসময় জনগণের সুরক্ষা এবং প্রতিরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ। তো এটা একটা তার সফল এবং সফল উদাহরণ যে আমরা এটা জনগণের জন্য করতে পেরেছি। মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং দৌলতাবাদ থানার পক্ষ থেকে বলবো যে আপনারা বাইরে বা আমাদের এখানেও কর্মরত অবস্থায় থাকতে পারেন, মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং দৌলতাবাদ থানা সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। এটাই আমাদের দৃঢ় অঙ্গীকার। ধন্যবাদ।
কেন আটক করেছিল কেন এদের?
এদের বাংলাদেশি সন্দেহ আটক করেছিল, কিন্তু আমরা খবর নিয়ে জানতে পেরেছি এরা আমাদের ভারতের আমাদের দৌলতাবাদ এলাকারই স্থানীয় বাসিন্দা। তো জেনারেলি ওখানে বাংলায় কথা বলছিল দেখে হয়তো ওনারা বাংলাদেশি সন্দেহে আটক করেছিলেন।
আজকে পরিবারের হাতে তুলে দিলেন।
হ্যাঁ, আজকে আমরা ওনাদের পরিবারের হাতে তুলে দিলাম তিনজনকেই, একদম নিরাপত্তা দিয়ে ওনাদের নিজে নিজে বাড়িতে ফিরিয়ে দিতে পেরেছি। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের বিষয়।
Thank you.
ধন্যবাদ।
সব ডকুমেন্টস এবং দলিলপত্র সব কিছু নিজে নিয়ে নিজে হাতে সেগুলাকে ফটো এবং পিডিএফ করে তার আধিকারিক যে অফিসার, ঊর্ধ্বতম অফিসার, তাদেরকে জানাই খুব তাড়াতাড়িভাবে। সেই তাড়াতাড়িভাবে জানানোর পর এখান থেকে পুলিশ প্রশাসনের যে তৎপরতা মাধ্যমে আমার এই ভাইগুলা উড়িষ্যা থেকে সেই পুলিশের হাত থেকে রক্ষা পেয়েছে এবং ছাড় পেয়েছে। তারা আজকেই পৌঁছাচ্ছে। হ্যাঁ, আমরা সকলেই আমাদের গ্রামবাসী এবং যারা এখানে উপস্থিত তার ফ্যামিলি এবং এলাকাবাসী যে এই পুলিশের যে তৎপরতা এবং পুলিশ যেভাবে আমাদেরকে সহযোগিতা করে, এর জন্য আমার গোটা এলাকাবাসী আজকে তাদেরকে ধন্যবাদ জানাই, পুলিশ মহাশয়কে এবং আমাদের যে ওসি মহাশয়।